আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কিভাবে করব? এক নম্বর মহব্বতের পদ্ধতি হলো ইত্তেবাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করা, অনুসরণ করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা। যত বেশি সুন্নতের ইত্তেবা তত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। যার মধ্যে যত বেশি সুন্নত আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তার মধ্যে তত বেশি কারামত আছে। যিনি যত বেশি সুন্নতওয়ালা আহলুস Sunnah, তিনি তত বড় আল্লাহর ওলি। যার মধ্যে যত সুন্নত ততটা কারামত। একশোটা সুন্নত থাকলে তিনি একশোটা কারামতওয়ালা ওলি। অর্থাৎ সুন্নতটাই হলো ভেলায়েতের মানদণ্ড, ওলি হওয়ার মানদণ্ড। সুন্নতটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মানদণ্ড। এই জন্য সুন্নতের ইত্তেবাটাই মহব্বতের মূল বিষয়। দ্বিতীয় বিষয় মারিফাতু সিফাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু খালকি সিফাত, কিছু খুলুকি সিফাত, সিফাতুল খালকিয়া, সিফাতুল খুলুকিয়া, সৃষ্টিগত বৈশিষ্ট্য এবং চারিত্রিক কিছু বৈশিষ্ট্য দিয়ে একেবারে পরিপূর্ণ করে খুলুকে আজিম বানিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ, মহান চরিত্রের অধিকারী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। এই চরিত্রগুলো সম্পর্কে, সিফাতগুলো সম্পর্কে জানা, যত বেশি জানবো তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাড়তে থাকবে। তাযাক্কুরু শাফকাতিহি আলা উম্মাতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য কত বড় শাফকাত, কত বড় দয়া উম্মতের প্রতি। বিল মুমিনিনা রাউফুর রহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে কত দয়া। এই দয়াটা যদি আমরা যত বেশি জানবো তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বেড়ে যাবে। মা বাবাকে মহব্বত করি কেন? আমরা মা বাবার সেই ছোটবেলা থেকে, জন্ম থেকে আমার প্রতি মা বাবা কত কিছু করছেন, এই যে বিষয়গুলো যত বেশি স্মরণ হয়, যত বেশি আমরা বুঝি, তত মা বাবার প্রতি ভালোবাসা বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি যে রহমত, যে দয়া, এইটা যত বেশি বুঝবো তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাড়তে থাকবে। চার নম্বর মারিফাতু তাদহিয়াতিহি মিন আজালে হেদায়েত উম্মতিহি, যিনি তার উম্মতের জন্য সারা জীবনের সব কোরবানি দিয়েছেন। আল্লাহু আকবার। উম্মত ছাড়া দুনিয়াতে কিছু বুঝেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সমস্ত সম্পদ, সমস্ত ধনভাণ্ডার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, কিন্তু উম্মতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধনভাণ্ডার গ্রহণ করেন নাই। দুনিয়া থেকে গেছেন, বিশাল সম্পদ রেখে যান নাই, শুধু রেখে গেছেন উম্মতের হেদায়েতের জন্য যা দরকার এগুলো রেখে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে এইগুলো যত বেশি জানবো তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাড়তে থাকবে। পাঁচ নম্বর আল ইকসারু মিন কিরাআতি কুতুবি সিরা আন-নববিয়্যা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বেশি বেশি জানতে হবে। আজকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে গাফেল হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানি না, সিরাত জানি না, আখলাক জানি না। এজন্য সিরাত বেশি বেশি পড়াশোনা করতে হবে, জানতে হবে। ছয় নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো আঘাত হলে, অপমান হলে এটা প্রতিবাদ করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান সহ্য না করা।
সাত নম্বর, আর দোয়া লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবসময় দোয়া করা। কিভাবে দোয়া করা? দরুদ এবং সালাম। দরুদ এবং সালাম হলো দোয়ার সবচেয়ে বড় মাধ্যম। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাকামে মাহমুদের দোয়া করা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াসিলা ওয়াল ফাদিলা এগুলোর জন্য দোয়া করা। আট নম্বর পয়েন্ট যেটা, তাওকিরু আলে বাইতিহি ওয়া যাওজাতিহি ওয়া আসহাবিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে সম্মান করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে রেখে গেছেন কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে নবী, Quran এবং Sunnah. কিন্তু Quran Sunnah মানতে হলে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো সাবিলুল মুমিনিন, মুমিনদের রাস্তা লাগবে। মুমিনদের রাস্তা ছাড়া Quran Hadis সঠিকভাবে মানা পালন করা সম্ভব নয়। তো মুমিনদের রাস্তা মানে সাহাবায়ে কেরামের রাস্তা, সাহাবায়ে কেরামের তরিকা। এই জন্য আল্লাহ পাক Sura আন-নিসার একশো পনেরো নম্বর আয়াতে স্পষ্ট বলছেন যে যারা ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তার ইত্তেবা করে, নুআল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, সে এটা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার কারণ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে ভালোবাসতে হবে, তার স্ত্রীদেরকে ভালোবাসতে হবে, আহলে বাইতের সকল সদস্যদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণরূপে মহব্বত করার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদেরকে লাভ করার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপূর্ণ ইত্তেবা করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শিরক মুক্ত তাওহীদি ঈমান এবং বিদআত মুক্ত সুন্নতি আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।